এই, তুমি আজ এত তাড়াতাড়ি বাসায় এলে যে?
বস আজ রেগে গিয়ে বলল তোমার এক্ষুনি জাহান্নামে যাওয়া উচিত, তাই চলে আসলাম আর কি।
এই, তুমি আমাকে কতটুকু ভালোবাসো গো?
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না, বুঝছো?
উম, তুমি আমাকে কেমন ভালোবাসো একটু খুলে বলো না।
ধরো আমি হলাম মোবাইল ফোন আর তুমি হলে সিম কার্ড। সিম কার্ড ছাড়া মোবাইল যেমন থাকতে পারে না, ঠিক আমিও তোমায় ছাড়া থাকতে পারবো না।
ওয়াও, কি রোমান্টিক তুমি, বাহ!
আল্লাহ বাঁচাইছে, সে বুঝতেই পারে নাই আমি যে একটা চায়না মোবাইল, আর চায়না মোবাইলের ভেতর তো চারটা সিম অনায়াসে ঢোকানো যায় এখন।
আচ্ছা, আমি যদি মারা যাই তুমি কি সঙ্গে সঙ্গে আবার বিয়ে করে নেবে না তো?
আরে তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? আগে কয়টা দিন ভালো করে জিরিয়ে নেব।
ওগো, আমি মারা গেলে কি তুমি কোনোদিন কাঁদবে না?
অবশ্যই কাঁদবো। আরে কাঁদবো না কেন? হ্যাঁ,
আমার তো বিশ্বাসই হয় না তুমি আমার জন্য কাঁদবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরীক্ষাই হয়ে যাক।
ওগো, বলো না, আমাকে তোমার কখন সবচেয়ে বেশি সুন্দর লাগে?
আমি বলবো না, আমার শরম লাগে।
আরে বলো না, আমি তোমাকে কিচ্ছুই বলবো না, সত্যি বলছি, বলো।
ইয়ে, যখন তুমি তোমার বাপের বাড়ি থাকো তখন অনেক সুন্দর লাগে। ওগো, তোমার ছেলের জন্য তো কোথাও টাকা রেখে শান্তিই পাচ্ছি না।
টাকাগুলো ওর বইয়ের ভেতরে রাখো, পরীক্ষার আগ পর্যন্ত নিরাপদ থাকবে। যদি বলি আমার মাড়ির উপরে দাঁতগুলো বাঁধানো, তবে কি তুমি রাগ করবে?
মোটেও না, তাহলে তো আমি নিশ্চিন্তে আমার আগলা চুলগুলো খুলে রাখতে পারবো।
বিয়ের আগে কি তোমার কোনো বান্ধবী ছিল?
না তো, তুমি প্রথম।
কাল যে মেয়েটির সঙ্গে তুমি খুব হেসে কথা বলছিলে, ওই মেয়েটি তাহলে কে?
আরে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে তো বিয়ের পর।